সুদানের আবেইতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশি শান্তিরক্ষা বাহিনীর ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় হতাহতদের পরিচয় বিস্তারিত প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। নিহত শান্তিরক্ষীদের মধ্যে রয়েছেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, যার বাড়ি নাটোর জেলায়। এছাড়া রয়েছেন কুড়িগ্রামের সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, রাজবাড়ীর সৈনিক শামীম রেজা, কুড়িগ্রামের সৈনিক শান্ত মণ্ডল, কিশোরগঞ্জের মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং গাইবান্ধার লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। তারা সবাই কাদুগলি লজিস্টিক বেজে কর্মরত ছিলেন। এই ঘটনায় আরও ৮ জন আহত হয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী তাদের একটি পূর্ণাঙ্গ তালিকাও প্রকাশ করেছেন। আহতরা হলেন Lieutenant Colonel Khandakar Khalequzzaman, Sergeant Mustakim Hossain, Corporal Afroza Parvin Iti, Lance Corporal Mohibul Islam, সৈনিক মোহাম্মদ মেজবাউল কবির, সৈনিক মোসাম্মদ উম্মে হানি আক্তার, সৈনিক চুমকি আক্তার এবং সৈনিক মোহাম্মদ মানজির আহসান। সেনাবাহিনী ও জাতিসংঘ মিশন আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা ইতোমধ্যে গ্রহণ করেছে।